তারেক রহমানকে এবার জবাব দিতে হবে চারোদিকে স্লোগান উঠেছে তারেক রহমান তুই জবাব দে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান একটাই তারেক রহমান তুই জবাব দে হোয়াট ডাজ ইট মিন মিটফোর্ড এলাকায় যে ঘটনা ঘটেছে সে আইয়ামে জাহিলিয়াতের যে ঘটনা বিএনপি বাংলাদেশে মঞ্চস্থ করেছে যেটা আওয়ামী লীগও পারেনি তার বিরুদ্ধে এই চাঁতি ফুসে উঠেছে বাংলাদেশ আবার জেগে উঠছে ধীরে ধীরে রেশ কতদূর যায় দেখবেন বিএনপি কি ভেবেছিল যে আওয়ামী লীগ আমলে এক একটা ঘটনা ঘটতো আর হাসিনা ধামা চাপা দিত বিশ্বজিৎ অমুক কত কিছু এটাকে আওয়ামী লীগ আমল তারেক রহমান ধামা দিতে পারবে কিছুতেই পারবে না দর্শক মিটফোর্ড এলাকায় যে ঘটনা ঘটেছে ব্যবসায়ীকে নৃশংস ভাবে হত্যা এবং তার লাশের উপর নৃত্যের যে ঘটনা বিশ্ব বিবেক বসেছে তোল পাঠ সৃষ্টি হয়েছে বিএনপির বিরুদ্ধে প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি বিষয়টাকে আরেক ছয়ত্রিশ জুলাই প্রয়োজন সেদিকে ইঙ্গিত দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমনায়ের লোকজন যুব আন্দোলনের লোকজন রাজপথে নেমে গিয়েছে স্লোগান একটাই তারেক রহমানকে জবাব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন একের পর এক বিক্ষোভ মিছিল উত্তাল করেছে স্লোগান একটাই তারেক রহমান তুই জবাব দে বামপন্থী দানপন্থী সবাই বিএনপির মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই রাজপথে নামতে হবে জামাত এবং শিবিরকে আজকে রাতের মধ্যেই জামাত শিবির উচিত ছিল রাজপথে নামে কারণ চারদিকে প্রতিবাদের ঝড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান তারেক রহমান তুই জবাব দে আমার ভাই মরলে কোন জবাব দে বলছে কিন্তু জামাত শিবির বললে যে তাসির সবাই মিলে বললো সেই তাসির করবে না জামাত শিবিরের সাথে সবাই সুর মেলালে ঘটনা ঘটে যাবে বিএনপির চূড়ান্ত পরাজয় হবে ফেসিবাদ আর মাথা উঠে ফেসিবাদ হয়ে উঠতে পারবে না তারা চালাবাদি বন্ধ হয়ে যাবে কারণ আমরা দেখছি সমগ্র বিবেকবান মানুষ যখন বিএনপির এই সন্ত্রাসীদের সন্ত্রাসের বিরুদ্ধে এই আয়ামী জাহিলিয়াদের কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে ফুসে উঠছে তখন মিনিমাম লজ্জাসরম যদি এই বিএনপি থাকতো তাহলে তো তারা একটু অনুতপ্ত হতো চুপচাপ থাকতো যে না একটা ঘটনা ঘটে গেছে আমরা চুপ থাকি কোনো লজ্জা সরম নাই বিএনপির এই মূর্খ সাপ্রী গুলো এরা ফেসবুকে লিখছে বলছে যা ঘটেছে জামাত শিবিরের কিছু বলার অধিকার নাই কারণ তারা একাত্তর গণহত্যার সহযোগী ছিল এই সেম কাজ করে হাসিনা মারা গিয়েছে একই পথে যাচ্ছে বিএনপি মানে নিজেদের আকাম ঢাকার জন্য জামাত শিবিরকে টেনে এনে হাসিনা জয় বাংলা হয়েছে তাহলে বিএনপি যা একদম সেই রাস্তায় যাচ্ছে এটা বুঝতে আপনাদের কি অসুবিধা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আবার কমুক্ত নানান ছাত্রদল অনেক কেন্দ্রীয় নেতাদের ফেসবুক পোস্ট দেখলাম তারা বিষয়টা ডিফেন্ড করছে কি ঘটনা যাই হোক জামাত শিবিরের এটা নিয়ে বলার অধিকার নাই জামাত শিবির আবার তারা এই ছাপ্রিগুলো প্রচার করেছে যে খুলনা এক যুবদল নেতাকে ওরা নিজের হত্যা করেছে এই বিএনপি হচ্ছে রক কাটা বিএনপি এই বিএনপি হচ্ছে স্ট্যান্ড বিএনপি ওরা খুলনায় নিজেরা কামড়া কামড়ি করে এক নেতাকে মেরেছে বলছে শিবির পাগল ছাগল বিশ্বাস করে না তো বিএনপির এই সব কুত্তাও বিশ্বাস করে না কেউ বিশ্বাস করে না দর্শক ওরা ওদের মধ্যে বোধ নেই লজ্জা স্মরণ নেই ওরা বলছে অমুক এগুলোর বিরুদ্ধে কথা বলতে পারবে না এই ধরনের নির্লজ্জ কথাবার্তা বলছে কিন্তু সমগ্র জাতি ফুসে উঠেছে তারেক রহমানের প্রতি বার্তা দেওয়া হচ্ছে এটা ভাববেন না যে হাসিনা আমল যে মিডিয়া একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখাবে যে না এটা একটা চাঁদাবাদী অন্তর্গন্দর প্রভাব বিস্তার করতে করছে না না এটা তারেক রহমানের নির্দেশ হত্যাকাণ্ড ঘটছে তারেক রহমানের লাইসেন্স হত্যাকাণ্ড ঘটছে তারেক রহমানের গুণ্ডা ঘটনা ঘটিয়েছে তাদের তারেক রহমানকে জবাব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় রাইটলি ছিল উঠেছে কি ভেবেছিল রহুল কবির স্বাক্ষরিত একটা বালের বিবৃতিতে বালের বিবৃতিতে বহিষ্কার করা হয়েছে নাকি ওই সব ওই বিবৃতি জনগণ তো না বিবৃতি নিয়ে তোরা থাক জবাব দিতে হবে তারেক রহমানকে বিএনপির হাইকমান্ডের হয়েছে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড সারা দেশে বিএনপি পরিণত করছে কারণ তার ভয় দ্রুত নির্বাচন আদায় করতে যাচ্ছে দেখাতে চাচ্ছে না এই দেখেন দেশের অবস্থা ভালো না অতএব নির্বাচন দেন এই জন্য বিএনপি নিজেরা নিজেরা কামরাকামলি করছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না তারেক রহমান দায়িত্ব নিয়ে রাজনীতি ছেড়ে লন্ডনে হাতে চুরি পরে বসে থাকুন কিছু দল চালান আপনার দল নিয়ন্ত্রণ করতে পারছেন না চাঁদা না পে পাথর মেরে মানুষ হত্যার ঘনায় পুরো জাতি জাতিস্তম্ভিত বাংলাদেশ চর্মনাই রাইটলি রোল প্লে করছে এখন আমি দেখছি যে চর্মনায় প্রতিবাদ করছে স্লোগান এই মুখস্থ করাবেন বাচ্চাদের সবাইকে করবেন চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে লন্ডনে চাঁদার ভাগ পায় তার তুই জবাব দে আমার ভাই মোড় লোক স্লোগান শিখাতে হবে বিএনপি রক কাটা মুখস্থ করাতে হবে বিএনপি ইচ্ছা করে হত্যা করার পর রক কাটে যাতে জামাত শিবির উপর দায় চাপানো যায় কিন্তু এইসব এইসব হাসিনার থিওরি কেউ খায় না এগুলো পরাজিত হয়েছে পাঁচ অগাস্ট দর্শক আন্দোলন বাংলাদেশ রুখে দাঁড়াচ্ছে হ্যাঁ তাদের রুখে দাঁড়ানোর বিরুদ্ধে বিএনপি দেখে বিএনপি মাথা খারাপ হয়েছে না হবে জামাত শিবির মাথায় মাঠে নামে নাই তাতে ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের দু একজন ছেলে দু একটা ফেসবুক পোস্ট দিয়েছে ওতেই ওদের মাথা খারাপ জামাত শিবির যখন মাঠে নামবে এই পালানোর জায়গা পাবে আল্লাহ আর জামাত শিবিরকে এক নামবে না এনসিবির ছেলেরা বলেছে যে আওয়ামী লীগের লেগেছে সতেরো বছর আর বিএনপি সতেরো দিনও লাগেনি এই সন্ত্রাস হতে সন্ত্রাসী কাজ করতে এনসিপির ছেলেরাও বার্তা দিচ্ছে গণ অধিকার পরিষদের ছেলেরা মাঠে নেমেছে ছাত্র অধিকার পরিষদ মাঠে নেমেছে সবাই মাঠে নামছে কোনো ছাড় নেই আগের দিন নেই শারজি সালাম জানিয়ে দিয়েছেন আগের দিন নেই তার প্রমাণ ছাড় পাবেন না তরুণ প্রজন্ম আপনাদের ছাড় দিবে না আপনাদের এই সন্ত্রাসী ওই টেন পার্সেন্ট খাম্বা ওগুলো আগে খেয়ে ভবন খেয়ে আপনি বেঁচে গেছেন তখন ওই ইয়াং জেনারেশনের পলিটিক্স ছিল না এখন তারুণ্য জেগে উঠছে ওই টেন পার্সেন্ট খাম্বা চলবে না বাংলাদেশে এক ঘটনায় বিএনপির বারোটা বসবে এক এমিট করে এক ধরনের বিএনপি বারোটা বসবে কি ভেবেছিলেন দুই দিন পর মানে হাসিনার মতো ভেবেছিল যেটা চাপা করে যাবে না করবে না হবে অলরেডি অফিসিয়াল স্টেটমেন্ট আসতে শুরু করেছে সব দল দেখবেন যে স্টেটমেন্ট দিবে মিডিয়া টক শো হবে কলাম লেখা হবে সিনেমা বানানো হবে শর্ট ফিল্ম হবে ইসলামী যুবন আন্দোলনকে ধন্যবাদ রাজপথে আব্রা সাহেব আছেন বিক্ষোভ মিছিল করছেন দর্শক আহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয় কয়েক দফা মিছিল হয়েছে অবশ্য মজার বিষয় ছাত্র দলের ছাত্রীগুলো এর বিরুদ্ধে মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে জনগণ কি এটা এই কাজ অমিল করতো যে হত্যা করতো তারা আবার তারাই মিছিল করতে বুঝারছে পতন হয়েছে আবার একই দিকে যাচ্ছে বিএনপি একই স্টাইলে বিএনপি পতন হবে তার একটু আমাদের